পাখিরা আমাদের কেবল প্রকৃতির অংশ নয়, তারা আমাদের জীবনের উপকারী শিক্ষার উৎস। আজকের ভিডিওতে জানুন কাক, বক, চড়ুই এবং কবুতর থেকে কী মূল্যবান শিক্ষা আমরা নিতে পারি। এই ভিডিওটি দেখুন এবং আপনার জীবনে প্রয়োগ করুন। শুরু করা যাক, এই চারটি প্রাণী থেকে আমরা কি শিক্ষা পেতে পারি। কাক থেকে শিক্ষা। কাক বুদ্ধিমত্তা। কাক যে কোনো বাধা কাটিয়ে চলে, সেটা তার বুদ্ধিমত্তার কারণে। আমরা শিখতে পারি যে কোনো সমস্যা মোকাবেলায় ঠান্ডা মাথায় চিন্তা করলেই সমাধান মিলবে। বক থেকে শিক্ষা। বক থেকে আমরা যে শিক্ষা পাই তা হলো ধৈর্য। যে বক ঘন্টার পর ঘন্টা শান্তভাবে মাছের জন্য অপেক্ষা করে, সে আমাদের শেখায় দ্রুত কিছু না পাওয়ার চেয়ে ধৈর্য ধরে দীর্ঘমেয়াদী ফল পাওয়াই গুরুত্বপূর্ণ। চড়ুই থেকে শিক্ষা। চড়ুই পরিশ্রমের শক্তি। ছোট্ট শরীর কিন্তু বড় পরিশ্রমী। জীবন যতই কঠিন হোক, চড়ুই আমাদের শেখায় যতটুকু সম্ভব পরিশ্রমের মাধ্যমে সব কিছু জয় করা যায়। কবুতর থেকে শিক্ষা। কবুতর শান্তি। কবুতর আমাদের শেখায় শান্তির মধ্যে বসবাসই সবচেয়ে বড় শক্তি। সম্পর্ক স্থাপন এবং একসাথে থাকার মধ্যে মধুরতা খুঁজে নিতে হবে। এই চারটি পাখি আমাদের শুধু প্রকৃতির সৌন্দর্যই দেখায় না, জীবনেও অমূল্য শিক্ষা দেয়। কাকের মতো চিন্তা, বকের মতো ধৈর্য, চড়ুইয়ের মতো পরিশ্রমী এবং কবুতরের মতো শান্তির মাধ্যমে জীবনের প্রতিটি মুহূর্তকে সমৃদ্ধ করে তুলুন। এরকম শিক্ষামূলক ভিডিও পাওয়ার জন্য এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই সঙ্গে থাকুন। ধন্যবাদ।